মর্টার শেল উদ্ধার ঘিরে চাঞ্চল্য ফুলবাড়িতে।
ওদলাবাড়ি থেকে এসেছে, এটা কনফার্ম একদম, কারণ অনেক পুরানো একদম, ওর মধ্যে জম ধরে গেছে পুরা, তো না হলে তো ওটা মানে এরকম পুরানো থাকতো না আর কি।
মর্টার শেল উদ্ধার শিলিগুড়ির ফুলবাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকালে স্থানীয় কিছু মানুষ ফুলবাড়ির ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ট্রাক পার্কিংয়ের এলাকায় ওই মর্টার শেলটি পড়ে থাকতে দেখেন। এই খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। স্থানীয়রাই খবর দেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। এরপর খবর দেওয়া হয় সিআইডি বম স্কোয়াডকে এবং দমকল বিভাগকে। পুলিশ গিয়ে ঘটনাস্থল ফাঁকা করে দেয়। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় কিভাবে ওই মর্টার শেলটি এলো তা নিয়ে তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। নিয়মকানুন মেনে মর্টার শেলটিকে ডিফিউজ করবে পুলিশ। পাশাপাশি খতিয়ে দেখা হবে মর্টার শেলটি বাংলাদেশের নাকি ভারতের। ইতিমধ্যে মর্টার শেলটির ছবি প্রশাসনিক স্তরের বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে।
আজকে সকালে আমি কাজে আসতেছিলাম এখানে, তো আসার সময় আমাকে একজন আমার ড্রাইভার হচ্ছে ফোন করলো, গাড়ি লোড করতে আসছে। আসার সময় উনি এখানে ওই পাথরের উপরে দেখলো একটা লোহার টুকরোর মতো পড়ে আছে, তো আমাকে ফোন করে ডাকলো, আমি আসলাম, এসে দেখলাম যে একটু বোম টাইপের জিনিসটা লাগছে। হ্যাঁ, তো আমি তারপর হচ্ছে আমাদের প্রশাসনকে থানায় ফোন করলাম এবং হচ্ছে সকলকে ডেকে আনলাম যে দেখে মনে হচ্ছে এরকম বোমের মতো একটা জিনিস। তো দেখলাম যে আসলে বাস্তবেই। তো আমার মনে হলো যে আমাদের যেরকম ওদলাবাড়ি থেকে মিশালি টিশালি আসে, ওই মিশালি খোঁড়ার সময় মিশালির মধ্যে চলে আসে। এর আগে যে বন্যাটা হলো, বন্যার ফলে পরে তারপরে আরেকবার এসেছিল এখানে, পেয়েছিলাম আমরা একবার, এবার নিয়ে দুবার। হ্যাঁ, মোটরসাইকেল মোটরসাইকেল এর আগে পেয়েছি, যে আমাদের মিশালি যে আসে মিশালির সাথে এসেছে, আমরা সম্ভবত মনে করছি আর কি। মিশালি বলতে আরবিএম, যেটা ওই মাটি খুঁড়ে নিয়ে আসে আরবিএম ডাম্পারে করে, ওই ডাম্পারে কোনো একটা গাড়িতে এসেছে, আসার পরে এখানে পাওয়া গেছে। বোমের মতো একদম, বোম যেরকম দেখতে। হ্যাঁ,
কোন জায়গায়?
এটা হচ্ছে Phulbari Bhutan marking.
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.